আবারও আমরা লাইভে আসছি। আর আগের লাইভটা ডিলিট করলো কে, এই প্রশ্ন আপনাদের কাছে ছুড়ে দিলাম, কারণ আমাদের সকালে করা লাইভটা ফেসবুকে নাই। যাক, ভালোই হয়েছে, আমরা সেই সুযোগে আরেকটা নতুন গাড়ি দেখাবো যেটা সকালে দেখাইতে পারি নাই। হুন্ডা গ্রেস 15 মডেলের একটা ব্ল্যাক কালারের গাড়ি এই মুহূর্তে গাড়ি বাজার বিডিতে আছে, যেটা সকালকার লাইভে বলছিলাম, দেখাইতে পারি নাই। সো এখনকার লাইভটা যারা দেখবেন তারা কিন্তু এই গ্রেসটা পাবেন। 15 মডেলের গাড়ি, এটা আজকে আসছে, অ্যাভেলেবল আছে। গাড়ি বাজার বিডি বনানী থানার সামনে আমরা এখন আছি, সকালেও এখানেই ছিলাম। সো আপনাদের ঈদের আগে আরো একটা চমৎকার লাইভ উপহার দিতে চাই, যেখানে আমরা এই মুহূর্তে গাড়ি বাজার বিডিতে কি কি আছে সেটা যেন জানাই দিতে পারি। শেষ পর্যন্ত থাকেন, লাইক কমেন্ট দেন, শেয়ার দেন এবং ডিরেক্ট আমরা কথা না বাড়িয়ে লাইভে চলে যাচ্ছি। দুর্জয় ভাই আসেন। শোরুমের নাম হচ্ছে গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। এবং এখানে আপনারা আসলে সিএইচআর পাবেন 3-4টা, হুন্ডা গ্রেস পাবেন, বিএমডাব্লিউ পাবেন, মার্সিডিজ পাবেন, মাজদা এক্সেলা পাবেন, হ্যারিয়ার পাবেন, সব ধরনের গাড়ি আছে। হ্যাভেল S2 S6 পাবেন। তো আপনারা একটু কষ্ট করে আজকের এই লাইভটাও একটু শেষ পর্যন্ত দেখেন। আর ভাই এই কাজ কেউ করেন না, আমার মনে হয় কেউ একজন রিপোর্ট মারছে আগের লাইভটাতে, যার কারণে ওই লাইভটা ফেসবুক সরাই দিছে। সো দারুণ কিছু গাড়ি দেখাইছিলাম, সুন্দর সুন্দর অনেকগুলো কথা বলছিলাম। ভাইয়া আসেন না, এটাই হচ্ছে আমাদের ঈদের আগে শেষ লাইভ, আর লাইভ হবে না এবং ঈদে একটা লম্বা ছুটি থাকবে। আপনারা যারা আমাদের পেজটা রেগুলার ফলো করতেন আপনারা আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আমি চেষ্টা করব এই ঈদের সময়টা তো আপনাদের সাথে মাঝে মধ্যে আড্ডা দিতে, একদম শেষ বিকেলে, পরন্ত বিকেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তাহলে গ্রেসটা তাহলে আমার মনে হয় কপালে ছিল যে আমি দেখাবো সবাইকে, এই জন্যই আমাদের আগের লাইভটা হয়তো আল্লাহ সরাই দিছে। তাহলে ভাইয়া আমাদের জন্য এটাই শেষ, এটাই শেষ।
এটাই কি আপনার শেষ লাইভ ঈদের আগে গাড়ির? এটাই শেষ লাইভ আজকে।
হ্যাঁ, ঈদের আগে আর গাড়ি লাইভ আসবে না
তবে গাড়ির লাইভ না আসলেও গাড়ি বাজার বিডি কিন্তু খোলা থাকবে চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ।
একদম। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
2015 মডেল ভাইয়া।
ডাবল প্রজেকশন আছে না?
জি, 15 মডেল।
মডেল 15 আর রেজিস্ট্রেশন কত?
জি, সম্ভবত 21।
সিসিও 1500, হাইব্রিড ইউনিট, মাইলেজ ভালো পাওয়া যাবে, কম দামের মধ্যে একটা চমৎকার গাড়ি, পেপারস ফুল আপডেট থাকবে।
জি জি
এটা একটু খুলবেন, পিছনে কি এসি আছে নাকি ভাইয়া রেয়ারে?
অবশ্যই
আচ্ছা, রেয়ারও এসি ভেন্ট আছে, এই যে পিছনে যারা বসবে তাদের জন্য পিছনে এসি ভেন্ট আছে। এখনো ভালো মতো আসলে ওয়াশ করা হয়নি, এই দেখেন এখানে কিন্তু আপনার ধুলাবালি আছে। একটু আগে গাড়িটা আসছে, আসার পরে কোনো রকম শুধু পানি দিয়ে ধোয়া হয়েছে।
রেডি করতেছে, রেডি হবে।
মডেল 15 আর রেজিস্ট্রেশন 2018, 18 এবং 28 সিরিয়ালের গাড়ি।
18। জি,
সামনের পিছনের সবগুলো গ্লাস অরিজিনাল আছে, এখনো ওয়াশ হয়নি ভালো মতো।
এখনো ওয়াশও করতে পারিনি
এই যে দেখেন, এই জায়গাগুলো দেখেন, এই জায়গাটা একদম ফ্রেশ, দেখছেন? এগুলা কিন্তু একদম ফ্রেশ আছে, সাইডের পেটগুলা। আর এই যে নিচে যেহেতু মানুষ অনেক কিছু রাখে এই জন্য এই জায়গাটা একটু ময়লা, তবে ভিতরটা কিন্তু একদম ফ্রেশ আছে। 1500 সিসির হুন্ডা গ্রেস, এই দেখেন হাওয়ার মেশিন এবং জেল সবকিছুই গাড়ির মধ্যে আছে। গাড়িটা আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম মানে ফ্রেশ একটা গাড়ি।
না,
হুন্ডা গ্রেস অনেকেই খুঁজতেছেন, ইদানিং দেখতেছি ভাই হুন্ডা গ্রেস গাড়িটা আর দেখা যায় না খুব একটা।
শোরুমে এই গ্রেস গাড়িটার এখন খুব একটা দেখি না।
মানুষ ছাড়তে চায় না, মানুষ ছাড়তে চায় না, কারণ অল্প টাকার মধ্যে অনেক মাইলেজ দেওয়া একটা গাড়ি, ঠিক আছে, বেশি মাইলেজ দেওয়া গাড়ি।
আচ্ছা আচ্ছা, অল্প টাকায় বেশি মাইলেজ দেওয়া গাড়ি। আচ্ছা, তাহলে বেশি কথা না বলে ভাই আমরা একটা একটা করে গাড়ি দেখাই।
গ্রেসের গ্লাস লাইট সব অরিজিনাল আছে, দেখেন লাইট গ্লাস দেখে দেন, গ্লাস লাইট।
হ্যাঁ, নাম্বার প্লেটটা কিন্তু একদম ফ্রেশ আছে, দেখছেন সবকিছুই অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল। এবং এটা কিন্তু আপনার টায়ারগুলো আপনি পাবেন একদম নতুনের মতো, অনেকদিন পর্যন্ত ইউজ করতে পারবেন। এই দেখেন বিটগুলো দেখেন অনেকটাই নতুনের মতো।
ভাইয়া এটার দাম বলে দিনা,
হ্যাঁ, এটা ইকোনমি মুড আছে। হ্যাঁ, তারপরে দেখেন ক্রুজ কন্ট্রোল আছে, এই হচ্ছে ইকোনমি মুড, এই হচ্ছে ক্রুজ কন্ট্রোল। তো আমার মনে হয় হুন্ডা গ্রেস আপনারা খুঁজতেছেন মনে মনে। 15 মডেল গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন। দুর্জয় ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এইটার একদম পানির দাম দিয়ে দেই
হ্যাঁ, ওই যে পানি দিয়ে ও ধুইতাছে, আপনিও পানির দাম দিয়ে দেন একদম।
17,90,000
17,90,000, কাগজ কমপ্লিট, আপডেট থাকবে না।
কমপ্লিট। এই দামে মনে হয় না কেউ পাবে।
আজকে আসলে ভালো প্রাইস দিচ্ছেন, 17,90,000 টাকায় 15 মডেলের হুন্ডা গ্রেস।
শোরুমের ভিতরে গাড়ি বোঝায় একদম ফুল লোড, বাট আমরা একটু বাইরের থেকে শুরু করে আসেন।
অনেক গাড়ি আছে, আমরা ভিতরে ঢুকবো, তার আগে বাইরের গাড়িগুলো দেখাই। গাড়ি বাজার বিডি কিন্তু বনানী থানার পাশে শোরুম। আপনারা জি পিছনে বনানী থানা।
বনানী থানা, ওই যে বনানী থানা, মানে বনানী 11 নম্বর রোডে ঢুকলে ডাইনে ঢুকলে বনানী থানা, আর এই পশ্চিম দিকে দুটো বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি।
আচ্ছা, সিএইচআর কয়টা আছে আপনার কাছে?
সিএইচআর 2000, সিএইচআর 4টা আছে, 2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
চারটা। বডি কিট আছে, মডেল স্টার,
জি, এটা পার্ল কালার, এটা এই সিএইচআরটা একদম ফ্রেশ একটা কন্ডিশন, একদম রিসেন্টলি এটা রেজিস্ট্রেশন।
জিএলইডি প্যাকেজ না?
জি, জিএলডি প্যাকেজ
জায়গায় জায়গায় নিকেল দেওয়া, এই যে এখানে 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 সব জায়গায় নিকেল করা। এবং পাল কালার গাড়িটা অনেক সুন্দর লাগে, সাতটা কালো। 17 মডেল, রেজিস্ট্রেশন 2023, 12 সিরিয়াল।
23। এটার দাম চাচ্ছি আমরা 28,20,000, 28,20,000।
আস্কিং আসলে কমবে। ওকে, হ্যাঁ, 12 সিরিয়ালের সিএইচআর আপনি দেখবেন অনেক কম, তবে ঘুরাই দিলে 21 যদি হয় সেটা আবার বেশি পাওয়া যায়।
এই সিরিয়ালে সিএটা কমই আছে।
আচ্ছা, এখানে একটা BMW 7 seat আছে, এটা অলরেডি কথাবার্তা চলতেছে। এক ভাই রাজশাহী থেকে অলরেডি আমার সাথেও কথা হয়েছে, উনি হয়তো নিবে। তারপরে দেখায় রাখতেছি, অ্যাভেলেবল থাকলে আপনারা পাবেন, ফোন করে আর জানিয়ে নিয়েন। এটাতে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে ফাঁক দিয়ে দেন একটা লাল আলো আসতেছে, দেখছেন? পুরো গাড়িতেই অ্যাম্বিয়েন্ট লাইট আছে, যে এখানেও আছে।
এটা কিন্তু ডুয়েল ভাইয়া, ডুয়েল অ্যাম্বিয়েন্ট, নিচে আছে উপরে।
হ্যাঁ, এবং এটা কিন্তু উপরেও আছে, আবার এই যে নিচেও আছে, দেখছেন দুই পাশেই। আচ্ছা, biscuit colour interior, full leather seat, এবং আপনার এই যে এখানে দেখেন মার্বেল উডেন আছে। আর সিসি 1500, মজার বিষয় গাড়িটা সিসি 1500, সানরুফ প্যানোরামিক আছে মাথার উপরে, এবং বেবি সিট, পিছনে কিন্তু দুইটা সিট আছে যেটা পাওয়ার। আর এখানে আপনার টেবিল দেওয়া আছে, আপনি খাবার দাবার চাইলে এখানে বসে খাইয়ে নিতে পারবেন, এখানে গ্লাসটা রাখার জন্য ব্যবস্থা। এবং এটা কিন্তু একদম বিল্ট ইন গাড়ির সাথে আসছে। এটা কিভাবে উঠায় ভাই?
এটা একটু লক আছে ভাই, আমি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব ইজি। এই যে দেখেন এখন কিন্তু একদম এখানে আপনার লক আছে, এখানে চাপ দিয়ে আপনি চাইলে কিন্তু এই যে নিচের দিকে দিয়ে দিতে পারবেন।
উপরের দিকে চাপ দিয়ে নিচে নামাইতে হবে।
এই যে এখানে আপনার এই যে পিছনে হ্যান্ডরেস্ট আছে, পিছনে দুইটা সিট আছে।
ভাইয়া এইটাতে এত সময় নষ্ট করলে হবে? আসেন আসেন। ভিতরে এমবিলেন্ট লাইটিং সিস্টেমটা দেখছেন,
হ্যাঁ, এটা কিন্তু অলরেডি কথাবার্তা অলমোস্ট চলতেছে। যদি কারো মানে নেওয়ার ইচ্ছা থাকে একটু একটু কাইন্ডলি যোগাযোগ করেন, ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করলে হবে। কালকে যদি রাজশাহীর ওই ভাই না নেয়, এই দেখেন পিছনে পাশের সিটেও কিন্তু, পিছনের সিটেও কিন্তু এখানে এসি ভেন্ট দেওয়া আছে। এবং 7 সিটার 1500 সিসি সানরুফ সহ BMW গাড়ি, 16 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, সিট মেমোরি আছে, সিট পাওয়ারও আছে।
এবং সিট মেমোরি, সিট পাওয়ার সব আছে এটাতে। এটার দাম ভাইয়া 35,95,000, 90, সরি ভুলে গেছি, 90, 90।
5,000 আবার বাড়াইলেন কেন? 35 লাখ 95, সরি 90, 35,90,000 টাকা।
12 টাকসান, 12-র।
এটা হচ্ছে হুন্দাই টুসান 12-র model, sunroof, moonroof, leather seat, seat power, oil, মানে অরিজিনাল তেলের গাড়ি।
জি,
এটার প্রাইস হচ্ছে আপনার কত যেন?
19 লক্ষ 50,
19,50,000 টাকা। এটার প্রাইস 19,50,000। আচ্ছা, গ্রেস 26 লাখ না ভাইয়া, গ্রেস বলছি 17,90,000 টাকা।
17,90,000।
আর 26 লাখ বলছি হচ্ছে আপনার, না 26 লাখ কোনোটাই বলি নাই। এটা হচ্ছে আপনার 15 লক্ষ 90, 15 মডেল, রেজিস্ট্রেশন 2018। ভিতরে আসেন, এই যে এখানে আরো একটা সিএইচআর আছে দেখেন।
জি,
এখন হচ্ছে বিকেল প্রায়, এখনো আমি লাইভ করতে গেলে ঘামি, দেখছেন কি পরিমাণ ঘামাইছি। একটু লাইক দিয়ে দিয়েন ভাইয়া, একটু লাইক দিয়ে দিয়েন।
কেন হাসান ভাই একটু আগে গরু মাংস দিয়ে ভাত খেয়েছে।
এটা হচ্ছে পাল কালারের সিএইচআর, এটাও 17 মডেল, এটাও কিন্তু আপনার সেম, উপরে কালো। সবগুলা সিএইচআরই জিএলইডি প্যাকেজের গাড়ি এবং প্রত্যেকটা সিএইচআরই আপনার গুড কন্ডিশনে আছে। পাল কালারের দুইটা এবং একটা হচ্ছে সিলভার কালারের, যে আমার পিছনে তিনটা সিএইচআর আছে।
জি, দুইটা সিলভার, দুইটা সিলভার।
ভাইয়া এই পাল কালারটা,
এটার দাম হচ্ছে 27 লাখ 80, 27 লাখ 80।
এটা সিরিয়াল বোধ 21, বাইরেরটা দেখছেন 12 সিরিয়াল,
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27 লাখ 80।
27,80,000 টাকায়।
জি জি, 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটাও 27 লাখ 80।
আচ্ছা, এরপর আবারও সিএইচআর, এটা হচ্ছে আপনার সিলভার কালার, 17 মডেল, 19 রেজিস্ট্রেশন, এটাও 27 লাখ 80।
আর একটা সিএইচআর আসবে 17 মডেল, ওটা 22-এর রেজিস্ট্রেশন, ওটাও 27 লাখ 80।
মানে 27 লাখ 80-র মধ্যে সবগুলো সিএইচআর আপনি পাবেন।
জি, এটা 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 দেখেন মাজদা এক্সেলা 2017 মডেল, সরি 2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি অকটেন।
কোনোটা, হ্যাঁ, এটা হচ্ছে মাজদা এক্সেলা, 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি, বডি সেন্সর আছে এবং অকটেন চালিত মাজদা এক্সেলা।
জি জি
আপনার মাজদা এক্সেলা সাদা কালার যদি পছন্দ আপনার থেকে থাকে, ভাইয়ের কাছে আইসেন, গাড়িটা অনেক সুন্দর। আসার পরে কিন্তু আপনার দামাদামিও করতে পারবেন। আস্কিং প্রাইস বলে দিচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ। ওটার দাম আস্কিং হচ্ছে আপনার কত দিলাম আমরা? 16,90,000 টাকা, 16.90।
আচ্ছা, এরপরে আমরা একটা হ্যাভেল H2 দেখাই, সেম কালারে BMW আছে, তাহলে ওইটাই আগে দেখাই।
বিএমডব্লিউটা দেখায়। জি,
এটার মডেল হচ্ছে 2016,
16 মডেল, 17-তে registration, 1500 CC octane drive, BMW X1 M sports, full panoramic sunroof.
এটা হচ্ছে BMW X1 M Sports।
জি
এটা তো ফুল প্যানোরামিক সানরুফ আছে।
জি
আগে BMW যেটা দেখছেন ওইটা 7 সিট, আর এটা হচ্ছে আপনার 5 সিট, লেদার সিট।
জি,
এবং আচ্ছা, এটা হচ্ছে আপনার এসইউভি মানে জিপ,
এটা এসইউভি, ওটা হ্যাচব্যাক।
ওটা সেমি এসইউভি,
এটা হচ্ছে জিপ, এই যে এটা তো অ্যাম্বিয়েন্ট লাইট আছে। আর ওটা হচ্ছে সেমি এসইউভি, মানে সিডানের মতোই কিন্তু দেখতে কিছুটা জিপের মতো। এটা হচ্ছে M sports BMW X1, 16 model, 17 registration, blue colour গাড়ি। এটার প্রাইসটা হচ্ছে আপনার 57 লক্ষ টাকা আস্কিং, এটা তো দামাদামি করার সুযোগ আছে।
57 লাখ। জি, মার্সিডিজ বেঞ্জ।
মার্সিডিজ বেঞ্জের মডেল হচ্ছে 12,
জি,
এই হচ্ছে মার্সিডিজ বেঞ্জ 12-র মডেল, পাল কালার, রেজিস্ট্রেশন 2012-তেই, ব্র্যান্ড নিউ আসছিল নাকি?
12তেই। জি জি
আচ্ছা, মার্সিডিজ বেঞ্জ এবং BMW এই দুইটা গাড়ি কিন্তু সব শোরুমে রাখে না।
জি,
একটু কোয়ালিটি গাড়ি যারা মানে কিনতে পছন্দ করেন তারা গাড়ি বাজার বিডি আসবেন। এখানে আপনার দারুণ দারুণ কিছু ইউনিট আছে এবং ম্যাক্সিমামই কিন্তু এসইউভি, দুই একটা সিডান কার আছে। এই মার্সিডিজের দাম কত ভাইয়া?
গাড়ি বাজার বিডি চেষ্টা করছে কোয়ালিটিফুল গাড়িগুলাই শুধু ক্লায়েন্টদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ,
ব্যাংক যেহেতু বন্ধ হয়ে গেছে, আপনারা চাইলে ঈদের আগে যদি কেউ বুকিং করে রাখতে চান আইসা বুকিং করে দিয়েন, ঈদের পর এসে ডেলিভারি নিয়েন, সুযোগ আছে।
কোনো অসুবিধা নেই, যেভাবে চায়।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম ভাইয়া 35 লাখ টাকা, 35, 34,90,000 টাকা বলেছিলাম।
ওকে, সকালে বলছিল 34 লক্ষ 90,
এটা 35 লাখ টাকার মধ্যে মালিকানা পরিবর্তন করে দিব, ফুল প্যাকেজ 35 লাখ টাকা ফিক্স।
35 লক্ষ টাকায় আপনি মালিকানা সহ পাবেন মার্সিডিজ বেঞ্জ 2012 মডেল এই গাড়িটা।
বা দুটো হাওয়াল আছে।
হ্যাভেলের মধ্যে এটা হচ্ছে H2 1500 CC, sunroof moonroof, seat power, sensor সবকিছু সহ। গাড়ির মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশনও 2020-এই, turbo.
20 CC 1500, octane drive, full panoramic sunroof.
জি, 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে অনলি অনলি অনলি
এটা সুপার লাক্সারি ভাই, মানে 27 লাখ 90, 26 লাখ 90।
26,90,000 টাকা।
জি
আসেন এরপরে H6টা দেখাই। H6টা একটু সাইজে বড়, একটু লাক্সারি বেশি, ভিতরটা অনেক সুন্দর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এবং এটা নেয়া আর নতুন নেয়া একই কথা, ভিতরে এখনো নতুনের গ্রান যায় নাই, সানরুফ মুনরুফ প্যানারোমিক আছে। তারপর এটা রেঞ্জ রোভারের মতো, এই যে এই জায়গাটা ফুল রেঞ্জ রোভারের মতো করছে। এই যে গিয়ার বক্স কিন্তু, গিয়ার কিন্তু এই যে এইটা গোলটা, আর এই হচ্ছে ডিসপ্লে, দুইটা ডিসপ্লে আছে। এবং অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ একটা গাড়ি, দেখলে মনে হবে কোটি টাকার গাড়ি, বাট গাড়ি পাবেন 50 লাখের অনেক নিচে, অর্ধ কোটি টাকার থেকেও কম। S6, এটা হচ্ছে GWM model 2022 আর রেজিস্ট্রেশন 22-এই, 1500 সিসি টার্বো।
22, সিসিও 1500। জি
এটার প্রাইস হচ্ছে আপনার 46 লক্ষ,
45,50,000 টাকা একদম ফিক্সড।
একদম 45 লক্ষ 50 একদম।
রেড কালারটা হ্যারিয়ার আছে,
এবং রেড কালারের হেরিয়ারটা হচ্ছে আপনার 15-16 মডেল, 22 registration, sunroof, 360 camera, sensor, projection light, seat power এবং তেলের গাড়ি, একদম সিট মেমোরিও আছে, এই যে সিট মেমোরি আছে, দেখছেন।
22-এর registration, octane drive, octane drive,
তাহলে এই গাড়িটাও আপনি অনেক কমে পাবেন, আনকমন কালার, কালারটা হচ্ছে রেড। এই কালারে কিন্তু আপনার হ্যারিয়ার খুব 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 কম রেয়ার আছে, দেখা যায় না ওরকম একটা। পাশে একটা হ্যারিয়ার আছে 15 মডেল, গ্ল্যানজো বডি কিট করা, এবং এই বডি কিট দিয়েই আসছে এটা। আর আপনি দেখেন সামনে সেন্সর আছে, প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, সিট পাওয়ার, সিট মেমোরি, ব্যাগডালা অটো, সানরুফ, মুন্ডুফ এবং ফুল লোডের একটা হ্যারিয়ার। দুইটা হ্যারিয়ার দেখাইলাম, দুইটাই তেলের, কোনোটাই আপনার হাইব্রিড না, দুইটাই অকটেন। এবং ভিতরে কিন্তু এটা হচ্ছে চকলেট ইন্টেরিয়র, এই যে মেরুন ড্যাশবোর্ড। তো যারা এই হ্যারিয়ারটা নিতে চান আপনাদেরকে অনেক সস্তায় হ্যারিয়ারটা দিয়ে দিব। এটার প্রাইস পড়বে আপনার 49 লক্ষ টাকা, 49 লক্ষ মানে 50 লাখের নিচেই হ্যারিয়ার।
49 লক্ষ টাকা
আচ্ছা, এক্সেলার কিলোমিটার পার লিটার জিজ্ঞেস করছে, এক লিটারে কয় কিলো চলে? 10 থেকে 12 এরকম।
যেতে পারে।
জি, তাহলে আমরা গাড়ি বাজার বিডিতে এই মুহূর্তে যে স্টক আছে দেখাই দিছি। ইনশাল্লাহ আগামী ঈদের হয়তো 2-3 দিন পরেও কোনো লাইভ আসবে না, এটা চলবে, এটাই থাকবে। আপনারা দেখেন, দেখে ডিসিশন নেন। এটা হচ্ছে 15 মডেলের হুন্ডা গ্রেস, যেটা দিয়ে এই লাইভটা শুরু করছি। গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে এবং গাড়িটার দাম হচ্ছে অনলি
ওই মাথা থেকে একটু দেখাই দিবেন পুরোটা।
17 লক্ষ 90 না ভাইয়া, 17,90,000 টাকা, full paper update, double projection light আছে।
17,90,000।
এবং একটু বাইরে থেকে আমি ফুল গাড়িটা দেখাই দিই। এই হচ্ছে হুন্ডা গ্রেস, মাইলেজ অনেক ভালো পাবেন, পেপারসও আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
তো হাসান ভাই, আজকে লাইভ এই পর্যন্তই। আমার মনে হয় যে যারা গাড়ি কিনতে চায়, যারা গাড়ি বাজার বিডিতে গাড়ি কিনতে চায়, তারা চলে আসবেন। চাঁদ রাত পর্যন্ত শোরুম খোলা, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত এভরিডে।
ওকে, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটিফুল, প্রত্যেকটা গাড়ি পেপারসের ঝামেলাহীন। আসেন, দেখেন, নিয়ে যান।
আমি সারাদিন মুখে বললেও তো আসলে লাভ হবে না, আপনারা আসবেন, দেখবেন, আপনাদের পছন্দ হলে আসলে হবে, তাছাড়া আসলে হওয়ার কোনো ওয়ে নাই। ঠিক আছে,
জি, গাড়ি যদি ভালো হয় তাহলে নিয়েন, রিকোয়েস্ট এতটাই রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই,
দাম আপনার একটু কম বেশ অবশ্যই হবে, যে দাম বলছি আমরা লাইভে, আসার পরে দাম কিছুটা আপনাদেরকে রিজনেবল করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপাতত ভালো থাকেন সবাই, একটু চেহারাটা দেখে রাখেন।
অ্যাড্রেসটাকে আরেকবার বলে দিচ্ছেন, দিবেন?
আবার ঈদের পরে কবে লাইভে আসি ঠিক নাই, এটাই গাড়ির শেষ লাইভ, মানে ঈদের আগে। আপাতত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। সবার ঈদ ভালো কাটুক এই প্রত্যাশায় গাড়ি বাজার বিডি থেকে। Thank you so much. আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।